আফগানিস্তান সিরিজ শেষ হতে না হতেই শুরু হয়ে গেছে বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজ সফর নিয়ে আলোচনা। ২২ নভেম্বর প্রথম টেস্টের মাধ্যমে শুরু হবে ক্যারিবিয়ানে বাংলাদেশের ৩ ফরম্যাটের সিরিজ। এই উপলক্ষে এরই মধ্যে দেশ ছেড়েছে বাংলাদেশ টেস্ট দল। ওয়ানডের যে সদস্যরা আছেন টেস্টেও তারা দুবাই থেকে যাচ্ছেন উইন্ডিজের পথে। কিন্তু আসন্ন টেস্ট সিরিজে বাংলাদেশ দল পাবে না কিছু গুরুত্বপূর্ণ ক্রিকেটারের সার্ভিস। টেস্ট ক্রিকেট থেকে একরকম অবসর নেয়া সাকিব আল হাসান স্বাভাবিকভাবেই নেই আসন্ন ২ ম্যাচের টেস্ট সিরিজে। সাদা পোশাকে সাকিবকে ছাড়াই খেলা দেখার প্রস্তুতি নেওয়াই এখন শ্রেয়। এদিকে ইনজুরিতে পড়ে টেস্ট সিরিজ থেকে ছিটকে গেছেন রেগুলার ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে বাংলাদেশ চরমভাবে মিস করবে মিডল অর্ডারে টাইগারদের সবচেয়ে বড় ভরসা মুশফিকুর রহিমকে। কেননা আঙ্গুলের ইনজুরিতে পড়ে মুশির জন্য শেষ আসন্ন এই টেস্ট সিরিজ। সিনিয়র এবং ইম্প্যাক্ট ক্রিকেটারদের সিরিজ শুরুর আগেই হারিয়ে বাংলাদেশ যে কিছুটা বিপাকে তা না বললেও চলছে। তবে মুশফিকের জন্য ব্যাপারটা আরও জটিল। আসন্ন সিরিজে মুশির না থাকা যেভাবে দলকে ভোগাতে পারে, একইভাবে মাঠে না থাকা মুশফিকের জন্য দারুণ পীড়াদায়ক হবে। এই মুহূর্তে মুশফিকুর রহিমের ক্যারিয়ার টেস্ট সংখ্যা ৯৪টা। ১০০ টেস্ট খেলার মাইল ফলক থেকে এখনও ৬ টেস্ট দূরে আছেন মুশি। অথচ সবকিছু ঠিকঠাক থাকলে এবছরই ১০০ টেস্ট খেলা হয়ে যেত বাংলাদেশ ব্যাটারের। মূলত ২০২৩-এর শেষে মুশফিকের টেস্ট সংখ্যা ছিল ৮৮টা। চলতি বছর বাংলাদেশের ১২টা টেস্ট খেলার কথা ছিল, সেই হিসেবে টেস্টের অপরিহার্য অংশ মুশিরও সেঞ্চুরি পূরণ হতো, কিন্তু সেটা আর হলো কই। চলতি বছর আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ২টা টেস্ট খেলার কথা থাকলেও সেটা পিছিয়ে গেছে। মুশফিক মিস করেছেন শ্রীলঙ্কার বিপক্ষে ২টা টেস্ট, মিস করছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ২ টেস্টও। সেক্ষেত্রে ২০২৪-এ ৬ টেস্ট খেলা মুশফিক বছর শেষ করছেন ৯৪ টেস্টে দাঁড়িয়ে থেকে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
৩৭ বছর বয়সী মুশফিকুর রহিম টেস্টে বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রাহক। টেস্ট ক্রিকেটকে যে তিনি মনে প্রাণে ধারণ করেন সেটা মুশির রোদে পুড়ে যাওয়া টেস্ট ক্যাপের দিকে তাকালেই বোঝা যায়। বাংলাদেশের হয়ে প্রথম ক্রিকেটার হিসেবে ১০০ টেস্ট খেলাও মুশি ডিজার্ভ করেন, কিন্তু ক্যারিয়ারের শেষের দিকে এসে ইনজুরিটাই মুশিকে জ্বালাচ্ছে। এবছরের শুরুতে ইনজুরির কারণেই শ্রীলঙ্কার বিপক্ষে ২ ম্যাচ মিস করেছিলেন এই ব্যাটার। সেবার মুশির অভাব বড্ড অনুভব করেছিল দল। একই কারণে উইন্ডিজ সফর মিস করতে যাওয়া মুশি নিজের আর দলের বিপদ বাড়িয়েই দিয়েছেন, তাতে কোনো সন্দেহ নাই। এবছর ১০০ টেস্ট পূরণ করতে না পারা মুশির যে ১০০ টেস্ট পূরণ করাই হচ্ছে না তেমনটা নয় ঠিকই, কিন্তু এখন মুশফিকের জন্য কাজটা বেশ কঠিনই হয়ে পড়ল। ২০২৪-এ ১০ টেস্ট খেলা বাংলাদেশ দলের ২০২৫-এ টেস্ট খেলার কথা মাত্র ৪টা। ২৫শে জুন জুলাইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে ওদের মাঠে ২ টেস্ট এবং বছরের শেষ দিকে নিজেদের মাটিতে আয়ারল্যান্ডের বিপক্ষে ২টা ম্যাচ। মুশফিক এই ৪ ম্যাচ খেললেও তার টেস্ট সংখ্যা হবে ৯৮টা। এদিকে ২০২৬-এর মার্চ এপ্রিলে পাকিস্তান আসবে বাংলাদেশে। সেই সফরে পাকিস্তান ২টা টেস্টও খেলবে। ওই সিরিজের দ্বিতীয় ম্যাচটা হতে পারে মুশফিকের ক্যারিয়ারের ১০০তম টেস্ট, কিন্তু ততদিনে মুশির বয়স হয়ে যাবে প্রায় ৩৯ বছর। ইনজুরির মধ্যে যদি মুশফিক কোনো টেস্ট মিস করেন আবার, তবে ১০০ টেস্টের মাইল ফলক থেকে আরও পিছিয়ে যাবেন এই ব্যাটার। মুশফিকের স্বপ্ন তখন আরও ফিকে হতে থাকবে। সব মিলিয়ে ক্যারিয়ারের শেষের দিকে এসে ভাগ্য মুশির সাথে মশকরা করছে এ কথা বলা যেতে পারে। তবে কঠিন হলেও নিশ্চিতভাবে মুশফিক ১০০ টেস্টের মাইল ফলক ছুঁতে চাইবেন। সেক্ষেত্রে এই ব্যাটারকে নিজের ফিটনেস আর ফর্ম দুটোরই দারুণ খেয়াল রাখতে হবে। Faisal Habib, Cricfrenzy.